আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা জায়গায় আসছি। এটা হলো নেকমরদ থেকে ভাওলারহাট যাওয়ার যে রাস্তাটা। আমি এখানে গত 3 বছর থেকে এসে এসে মাঝে মধ্যেই দাঁড়াই, দেখি এই জায়গাটা আমার খুব ভাল লাগে। কারণ হলো এদিকে যত দূর পিছনে অনেক বড় মাঠ, আবার এদিকে অনেক সুন্দর একটা ফাঁকা রাস্তা, আবার এদিকে আরও একটা রাস্তা। সব মিলে এই জায়গাটা দুপুরের সময় অথবা যে কোনো সময় যে কারোর খুব ভালো লাগার একটা জায়গা। আসলে গত 3 বছর 4 বছর থেকে দেখতেছি একবার ধান কাটা হয়, একবার লাগানো হয়, আবার সব থেকে মজার সময় হইল যখন সরিষা লাগানো হয়। পুরা মাঠ সরিষায় ভরপুর থাকে, ফুলে সুন্দর, এত সুন্দর লাগে আসলে এটা বলার মতো না। তবে সবুজের মাঠ কার না ভালো লাগে বলেন? তার মধ্যে এটা হলো একটা। এই মাঠটা অনেক বড়, যেখানে অনেক আবাদ হয়, শুধু ধানের আবাদ। এই সিজনে শুধু ধানের আবাদই হয় আর কি। যাক, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।